আসসালামু আলাইকুম দর্শক, মাহিন সরকার এনসিপির গুরুত্বপূর্ণ একজন বড় নেতা। তিনি আপনারা সবাই জানেন, বৈষম্য বিরোধী আন্দোলন দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে লিড দেওয়া যে সংগঠনটি, এর একজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক ছিলেন। জুলাইয়ে যে ছত্রিশ দিনের আন্দোলন, সেখানে মাহিন সরকার গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন এবং তিনি ভিডিও বার্তার মাধ্যমে আন্দোলনে জনসাধারণকে, ছাত্রছাত্রীদেরকে এবং দেশের মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন। এই মাহিন সরকারকে এনসিপি জাতীয় নাগরিক পার্টি তাদের দল থেকে বহিষ্কার করেছে। বন্ধুরা বন্ধুরা মাহিন সরকার গতকাল একটি টক শোতে আলাপ আলোচনা করছিলেন। ঠিক সেই সময়ে তার কাছে খবর আসে সে এনসিপি জাতীয় নাগরিক পার্টি থেকে বহিষ্কৃত হয়েছে। মাহিন সরকার বিডিআর যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের ঘটনায় যে বিডিআর সৈনিকরা বর্তমানে জেলে রয়েছে, অসহায় অবস্থায় রয়েছে, তাদের পক্ষে একটি টিম পরিচালনা করছেন এবং টিম লিডার হয়ে কাজ করছেন। বন্ধুরা, আপনারা সবাই জেনে থাকবেন এই বিডিআর সৈনিকদের পক্ষে সাংবাদিক ইলিয়াসও কাজ করছে। সাংবাদিক ইলিয়াসের নির্দেশনায় মাহিন সরকার একটি টিম পরিচালনা করছেন। এই মাহিন সরকারের কিন্তু অসংখ্য ফ্যান ফলোয়ার রয়েছে। বন্ধুরা, কেন মাহিন সরকারকে হঠাৎ করে এনসিপি জাতীয় নাগরিক পার্টি বহিষ্কার করলো? বন্ধুরা, আমার যেটি মনে হয় সেটি হলো, মাহিন সরকার বর্তমানে যে ডাকসু নির্বাচন নিয়ে প্যানেল ঘোষণা হচ্ছে বা ছাত্র নেতারা মনোনয়ন ফরম নিচ্ছে, সেখানে মাহিন সরকার ডিইউ ফার্স্ট অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম এই নামে একটি প্যানেল থেকে মনোনয়ন ফরম নিয়েছেন এবং নির্বাচন করতে যাচ্ছেন। তিনি জিএস পথে জিএস পদে অর্থাৎ সাধারণ সম্পাদক পদে এই ডিইউ ফার্স্ট প্যানেল থেকে নির্বাচন করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টির একটি ছাত্র সংগঠন রয়েছে, সেটির নাম হলো বাগছাস। বন্ধুরা, মাহিন সরকার হয়তো দলীয় সিদ্ধান্তর বাহিরে গিয়ে তিনি নিজে ডাকসু নির্বাচনে ডিইউ ফার্স্ট এই আলাদা একটি প্যানেলে জিএস পদে প্রার্থী হয়েছেন। এ কারণেই হয়তো এনসিপি জাতীয় নাগরিক পার্টি থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতারুজ্জামানের পক্ষ থেকে তাদের বক্তব্য মতে তাকে এই মুহূর্ত থেকে বহিষ্কার করা হলো এবং আগামীতে দলীয় সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত মাহিন সরকার জাতীয় নাগরিক পার্টি থেকে বহিষ্কার থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ছিল তাদেরকে নিয়ে ও বিভিন্ন ছাত্র সংগঠন থেকে একসাথে হয়ে একটি রাজনৈতিক দল গঠন হয়েছে। এখানে কিন্তু ছোট ছোট যে ফিগারগুলো রয়েছে তারাই খুবই গুরুত্বপূর্ণ এই দলটির জন্য। এখন এই দলটি যদি তাদের এই ফিগারগুলোকে এক এক করে বহিষ্কার করতে থাকে তাহলে কিন্তু এই দলের কার্যক্ষমতা হারিয়ে যাবে এবং কার্যক্রম মুখ থুবড়ে পড়ে যেতে পারে। এই যে জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যে গ্যাঞ্জাম লাগলো, এটি আসলে কতদূর পর্যন্ত যাবে এটি দেখার বিষয় রয়েছে বন্ধুরা। অতীতেও আমরা দেখেছি যে এখান থেকে উমামা ফাতিমা নামে একজন ছাত্র নেত্রী তিনি পদত্যাগ করে বের হয়ে গিয়ে ডাকসু নির্বাচনে আলাদাভাবে প্যানেল ঘোষণা করেছেন, প্রার্থী হয়েছেন। এরপরে আমরা দেখতে পেলাম যে মাহিন সরকারও সেখান থেকে বহিষ্কৃত হলেন। এবং বন্ধুরা, আরও গুঞ্জন শোনা যাচ্ছে যে আরও একজন ছাত্র নেত্রী সামান্থা শারমিন, তিনিও হয়তো আলাদা প্যানেল ঘোষণা করতে পারেন বা অন্য কোনো প্যানেলের সাথে জড়িত হয়ে ডাকসু নির্বাচনে প্রার্থী হতে পারেন। তিনি যদি এমন কিছু করেন তাহলে তাকেও হয়তো বহিষ্কার করা হতে পারে। তাহলে কিন্তু এক এক করে যদি জাতীয় নাগরিক পার্টির যারা নেতা রয়েছেন তারা এই দল থেকে বের হয়ে যান, তাহলে কিন্তু জাতীয় নাগরিক পার্টি অনেক বড় একটি বিপদের সম্মুখীন বলা যায়। ভালো থাকবেন বন্ধুরা, আপনারা নিউজটি শুনলেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং মন্তব্য করে আপনাদের মতামতগুলো জানাবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।